বিরিয়ানি খেতে কে না ভালোবাসে? সবাই ভালোবাসে। আমি যখন আগে হোস্টেলে থাকতাম, শনি রবিবার ছুটিতে বাড়ি গেলেই বিরিয়ানি বানাতাম আর ভাই বোনদের নিয়ে এরকম কলা পাতায় পিকনিক করতাম। কিন্তু বিয়ে হওয়ার পরে তো অনেক দূরে চলে এসেছি, সেই আনন্দটা আর হয় না। তাই বাড়ি গেলেই চেষ্টা করি সকলকে নিয়ে একটু আনন্দ করার। সেই রকমই বিরিয়ানি বানিয়েছিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম। এখানে দেখো সব ভাই বোনরা মিলে খাচ্ছিলাম, আর দুজন আসেনি, দুজন পরেই এসেছিল, অভি আর শুভ। ওদের সবাইকে নিয়ে এই আয়োজন, ছোট্টই আয়োজন ছিল, বিরিয়ানি, চাটনি, মিষ্টি, পাঁপড় আর স্যালাড। এই বিরিয়ানির সাথে আর কিছু লাগে না, আর শুধু বিরিয়ানি হলেই খাওয়াটা হয়ে যায়।
এই যে অভি, অভির দেহ দেখলে হবে কি, অভি এত খেতে পারে। এই যে শুভ, ওর দেহ অপেক্ষাকৃত বড়, কিন্তু ও খায় অল্প। আর ও খায় হচ্ছে সলিড, যেই যেই মাংস কি দুনিয়ার লোকে খায় না, ও খায় সেই মাংস। এই যে।
আমিও তো সেই মাংসই খাই।